শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বুধবার সকালে স্থায়ী নদী বাঁধ নির্মাণের দাবিতে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। প্রত্যেকেই বুকে প্লাকার্ড ঝুলিয়ে নদী বাঁধের উপর দাঁড়িয়ে বিক্ষোভ দেখান। বেশ কয়েকটি প্লাকার্ডে লেখা ছিল, নদীর ভাঙন রোধে বোল্ডার ফেলতে হবে, পাকু খাঁচার ব্যবস্থা করতে হবে। আবার অন্য প্লাকারগুলিতে লেখা ছিল, যাদের জমি নদী গর্ভে যাচ্ছে তাদের অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, পাকাপোক্ত নদী বাঁধ তৈরি করতে হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত সোমবার থেকে নামখানার মৌসুনী দ্বীপের পয়লাঘিরি এলাকার চিনাই নদীর বাঁধে ধস নামে। প্রথমের দিকে প্রায় একশো মিটার নদী বাঁধ ধসে গিয়ে নদী গর্ভে চলে যায়। পরের দিন আরও পঞ্চাশ মিটার নদী বাঁধে ধস নামে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নদী বাঁধের ধসের পরিমাপ ক্রমশ বাড়ছে। বুধবার সকাল পর্যন্ত প্রায় দুশো মিটার নদী বাঁধ ভেঙে গিয়েছে। এছাড়াও নদী বাঁধের বিস্তীর্ণ এলাকা জুড়ে ফাটল দেখা গিয়েছে। এই ঘটনার জেরে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে সত্তর বছরের স্থানীয় এক বাসিন্দা বুধু চাপিয়ার বলেন, নদী বাঁধের কাছাকাছি বাড়ি তৈরি করে বসবাস করছি। অতীতে বাড়ি নদী বাঁধ থেকে অনেকটাই দূরে ছিল, কিন্তু নদীর ভাঙনের জেরে দুবার বাড়ি ভেঙে সরাতে হয়েছে। এটা তিন নম্বর বাড়ি। এখন দেখছি আবারও নদী বাঁধে ভাঙন দেখা দিয়েছে। অতীতে পাঁচ বিঘা জমিও নদী গর্ভে চলে গিয়েছে। এভাবে নদীর ভাঙন হতে থাকলে আগামী দিনে সবাইকে উদ্বাস্তু হয়ে যেতে হবে।
আমার এই যে নদী বাঁধের গায়ে ঘর, প্রায় দুবার ঘর ভেঙে গেল, দুবার সরে সরে যাচ্ছি। এই তো আমার জায়গা সরে গেল, আবার আমি কাই সরে যাব, আবার আমি কাই সরে যাব। হ্যাঁ, নদী বাঁধে দুবার তো ঘর ভেঙে গেল, আমার সব চলে গেল। যাটুকু চাষের জায়গা সেখানে আবার টুঙ্গি পালা করে আছি। আমার পাঁচ বিঘে জায়গা চলে গেছে। তো এই নদী বাঁধে এটা ফেলানোর ব্যবস্থা করো, আর না হলে বোল্ডার ফেলাও, আর না হলে এই আমাদের উঠবাস্ত হয়ে যাবে, উঠবাস্ত হয়ে যাবে, এখানে আর থাকতে পারবো না। এই যে যে বড় ধস যাচ্ছে, আমাদের রাত্রে ঘুমাতে পারছি না।
নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, সেচ দপ্তরের আধিকারিকরা ওই এলাকায় গিয়ে বিষয়টি দেখে এসেছেন। এছাড়াও বিষয়টি প্রশাসনের নজরে রয়েছে। সেচ দপ্তর ও নদী বাঁধ সুরক্ষার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। আগামী দিনে এই সমস্যা থাকবে না, সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
বলার কিছু নেই। দেখুন, মৌসুনী দ্বীপেতে আমাদের আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে প্রায় বাইশ কোটি টাকার টেট্রাপড করা হয়েছে এবং ওখানে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে যে রিং বাঁধ তৈরি করা হয় সেটাকে জলোচ্ছ্বাস তো কেউ রুখতে পারবে না। সেখানে প্রাকৃতিক বিপর্যয় হলে যে কোনো দুর্ঘটনা ঘটবে, যেহেতু আমাদের নদীমাতৃক দেশ সুন্দরবনে। সেখান থেকে দাঁড়িয়ে আমাদের এসডিও, আমাদের ইরিগেশন এবং এসও সাহেবও গেছিলেন, সেখানে অবজার্ভ করেছেন, আমাদেরও নজরে আছে। তো আমরা মানে এটাকে অবিলম্বে আমরা দেখতে পাচ্ছি যাতে সুরক্ষা করা যায়। বর্তমান আমাদের অনেক প্ল্যানিং ইরিগেশন নিয়েছে, কিন্তু সেগুলোকে ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে ফাইন্যান্স, সেক্ষেত্রে সাপোর্ট তো আমাদের দিতে হবে। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার আমাদের বিভিন্নভাবে কিন্তু প্রকল্পের টাকা শুধু নয়, উন্নয়নের টাকাও আটকে রেখেছেন। সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের বহুত কাজ করা হয়েছে। আগামী দিনে ওই বাঁধটাকে রক্ষা করার জন্য ইরিগেশন প্ল্যান এস্টিমেট নিচ্ছে এবং মৌসুনী দ্বীপের মতো জায়গায় একটা বিচ্ছিন্ন দ্বীপ, সেখানে কিন্তু মানুষ আর সুরক্ষিত, ইলেকট্রিক থেকে শুরু করে আমাদের নদীবাঁধ আমাদের একদম পার্মানেন্ট নেচারে হচ্ছে। আশা করছি আগামী দিনে এই অসুবিধাটা থাকবে না, আমাদের প্রশাসনিক তরফ থেকে সব কিছু ব্যবস্থা গ্রহণ করা হবে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও শুভাশিস সর্দারের রিপোর্ট, Biswa Samachar. Anabia nursing home, Alimuddin Laskar Alim পরিচালিত। আমাদের অঙ্গীকার সঠিক চিকিৎসা, উন্নত পরিষেবা, কম খরচ। যোগাযোগের ঠিকানা পারুলিয়া মোড়, মসজিদের বিপরীতে, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.